সামনে বড়দিন, নতুন ধরনের কেক যদি ট্রাই করতে চাও তাহলে বলবো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে রেসিপিটা। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আর ভীষণই সিম্পল আর খুবই সুস্বাদু, অবশ্যই দেখবে। নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর জন্য শেষ পর্যন্ত থাকবে। আর কি কি নিয়েছি দেখে নাও। এর জন্য নিয়েছি দেখো এখানে ময়দা, 1 কাপ ময়দা নিয়েছি, চিনি নিয়েছি এখানে 60 গ্রাম, নিয়েছি একটা গাজর, আর সাথে নিয়েছি এখানে 3 চামচ রিফাইন অয়েল, আর সাথে নিয়েছি এখানে হাফ কাপ দুধ, এখানে আরও হাফ কাপ দুধ অ্যাড হবে, আর একটা নিয়েছি ডিম, ব্যাস। আর এখানে নেব কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ, সাথে বেকিং পাউডার আর হচ্ছে ভ্যানিলা এসেন্স, সাথে নেব বেকিং সোডা। তো প্রথমে গাজরের খোসাটা যেহেতু ছাড়ানো রয়েছে এভাবে টুকরো করে কেটে নিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো মোটামুটি এখানে 4 মিনিট মতো ঘড়ি ধরে 4 মিনিট সেদ্ধ করে নিলে হয়ে যাবে। ঢাকা দিয়ে নিচে দেখো এখানে সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। প্রথমে চিনিটা দিয়ে দিচ্ছি, আর গাজরটা দেখো কতটা সেদ্ধ হয়েছে। তো এই গাজর আর চিনিটা হচ্ছে আমি প্রথমে একটু পেস্ট করে নিচ্ছি, তাতে করে চিনিটাও গুঁড়ো হয়ে যাবে, আর গাজরটা তো গুঁড়ো করবার মানে পেস্ট করবার দরকার রয়েছে, একসাথে আমি গুঁড়ো করে নিচ্ছি। এবার একটা জায়গার মধ্যে ময়দাটা ঢেলে দিচ্ছি। তারপরে যে পেস্টটা তৈরি করেছিলাম গাজরের, গাজর আর চিনি, সেই মিশ্রণটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপরে এখানে বেকিং পাউডার নিয়েছি হাফ চামচ আর বেকিং সোডা নিয়েছি হাফ চামচ, অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবে। তারপর এখানে রিফাইন অয়েলটা দিয়ে দিচ্ছে, সাথে দুধটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ দিচ্ছি, আগে কিছুটা গুলিয়ে নেবো, একসাথে দিচ্ছি না। তারপরে হচ্ছে এখানে দিয়ে দেবো ডিমটা। তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু স্টেপগুলো তোমরা ফলো করবে, দেখবে তোমাদের কেক কিন্তু প্রথমবারেই একদম সুপার ডুপার হিট হবেই হবেই, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, আর তোমরা কিন্তু কম খরচের মধ্যেই দুর্দান্ত স্বাদের কেকটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। ডিমটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার হচ্ছে আর বাকি দুধটুকু দিয়ে দিচ্ছে। এবার যেটা করতে হবে, যদি তোমাদের হাতের কাছে মিক্সি না থাকে তাহলে কিন্তু তোমরা এই হুইক্স বা এরকম কাঁটা চামচ নিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে জন্য ফেটে নিতে পারবে। এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম চা চামচে 3 ভাগের 1 ভাগ। তারপরে হচ্ছে যেটা বলছি যে তোমরা ফেটে নিতে পারবে। তো আমি আমার হ্যান্ড হুইক্স আমি করতে চাইছি না, আর আমার কাছে কোনো রকম যে হুইক্স সেটাও নেই, তো সেই কারণে এখানে হচ্ছে মিক্সিতে দেওয়ার পর আরও কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম, মানে 3 চামচ মতো দুধ দিয়ে দিলাম আর একটু নেড়ে দিচ্ছি। এটা দেওয়ার সুবিধা হচ্ছে যে খুব ভালোভাবে কিন্তু এটা গ্রাইন্ড হয়ে যাবে, আর মাত্র ঘড়ি ধরে 5 সেকেন্ড, একেবারে 5 সেকেন্ডের বেশি দরকার নেই, তাতে খুব ভালো হবে ব্যাটারটা এবং কেকটাও কিন্তু খুবই ফ্লাফি হবে। তো এখানে প্রথমে হচ্ছে বাটির মধ্যে আমি একটু তেল দিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চাইলে কিন্তু তোমরা বাটার পেপারও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আমি শুধুমাত্র তেল দিয়ে এটা করে নিচ্ছি।
তারপর মিশ্রণটা দেওয়া হয়ে গেলে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, যাতে করে ভেতরে যদি বাবলস থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে ওপর থেকে যে ড্রাই ফ্রুটগুলো তোমরা ব্যবহার করবে সেগুলো কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। হাতের কাছে তোমাদের যে সমস্ত ড্রাই ফ্রুট থাকবে সেটা তোমরা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমি আবারও বলছি, যারা নতুন একেবারেই কোনোদিন বানাওনি তাদের জন্য কিন্তু এই টিপসগুলো কাজে লাগবে আর তোমরা দুর্দান্ত স্বাদের এই কেকটা বানিয়ে নিতে পারবে। আর দেখবে প্রথমবারে কিন্তু খুবই ভালো হবে। তো আগের থেকে আমি কড়াই গরম করতে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে প্রায় 10 মিনিট আগে আমি এটাকে বসিয়ে দিয়েছিলাম যাতে করে প্রিহিট হয়ে যায়। তারপরে বাটিটাকে ঠিক এভাবে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে জাল করে নেব 25 মিনিট। তার আগে তোমরা দেখে নাও যে আঁচটা ঠিক কীরকম আছে। দেখবে আঁচটা একবারে কমানো আছে। তো এখানে আঁচটা তোমাদের এখন দেখালাম না, এই পর্যায়ে দেখে নাও। 25 মিনিট পর ফিরে আসলাম আর আঁচটা ঠিক কিন্তু আমি এইভাবেই রেখেছি। তো যাই হোক, আমি একটু দেখে নিচ্ছি, তো দেখলাম সাইডটা হয়েছে আর মিডিলটা দেখলাম একটু কাঁচা রয়েছে, সেই কারণে কিন্তু আমি আরও 5 মিনিটের জন্য জাল করে নেব। তারপর ফিরে আসবো 5 মিনিট পর। তো দেখো মিডিলটা কিন্তু একটু কাঁচা কাঁচা রয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সেই কারণে 5 মিনিটের জন্য আমি আবারও ঢাকা দিয়ে নিলাম। তারপর 5 মিনিট পর ফিরে আসছি। তো দেখো 5 মিনিট পর ফিরে আসলাম আর কেক কিন্তু আগের থেকেই দেখো বাটির থেকে ছেড়ে গেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। কিন্তু এই অবস্থায় গরম অবস্থায় কিন্তু কেক তোলা যাবে না, না হলে ভেঙে যাবে। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, এতটাই লোভ লাগছিল, মনে হচ্ছিল যেন তখনই খেয়ে ফেলি। তো যাই হোক, আমি সবাইকে দেওয়ার আগে আমি নিজে লোভ সামলাতে না পেরে নিয়েছিলাম, তার জন্য ছেলে আমার রাগ করছিল। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে যাচ্ছে, আর ওপরটা যেমন সুন্দরভাবে হয়েছে তেমনি ভেতরটা খুব সুন্দর কুক হয়েছে। বাট উল্টো দিকটা দেখতে পাচ্ছ এতটুকু কিন্তু পুড়ে যায়নি, একেবারে পারফেক্ট হয়ে গেছে। তো যারা নতুন রাঁধুনি রয়েছে তাদেরকে বলবো অবশ্যই কিন্তু তোমরা এবার টিপস ফলো করে রান্না করতে পারো, আর দারুণ হবে কিন্তু, সবাই তোমার প্রশংসা পঞ্চমুখ হবে হবে। এত কম খরচে এত কম সময়ের মধ্যে তোমরা যদি বাড়িতে এত সুন্দর কেক বানিয়ে নিতে পারো, তাহলে দোকান থেকে কিনে খাওয়ার দরকার আছে কি? তো চলো একটা কেটে দেখালাম। প্রিয় দর্শক বন্ধুরা, প্রতিবারের মতো আমি এবারও অনুরোধ করবো, যদি তোমাদের রেসিপিটি ভিডিওটি এতটুকু কাজে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আর যারা পেজ থেকে দেখছো তাদেরকে বলবো অবশ্যই পেজটি আমার ফলো করে নেবে। তোমাদের ভালোবাসাই আমার একমাত্র প্রেরণা। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।